আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? স্বাগতম আপনাদের অজানা পথের আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে বিদ্যুৎ কিভাবে আবিষ্কার হলো, কে আবিষ্কার করলেন এই বিদ্যুৎ। এই সকল প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনি কি জানেন আজ যে বিদ্যুৎ ছাড়া এক মুহূর্তও থাকা যায় না? একসময় মানুষ জানতই না বিদ্যুৎ নামের জিনিসটা আসলে কি। চলেন আজ জেনে নেই কিভাবে এই বিদ্যুতের আবিষ্কার বদলে দিল গোটা পৃথিবীকে। খ্রিস্টপূর্ব 600 সালে গ্রিক দার্শনিক থেলিস অফ মাইলেটাস একদিন এম্বার পাথর ঘষে দেখলেন এটা ছোট ছোট পালক টেনে নিচ্ছে। মানুষ তখন ভাবল এই শক্তি যেন জাদু, কিন্তু সেটাই ছিল বিদ্যুতের প্রথম চিহ্ন। 1600 সালে ইংরেজ বিজ্ঞানী উইলিয়াম গিলবার্ট এই রহস্যময় শক্তির নাম দেন ইলেকট্রিসিয়াস। এই শব্দ থেকেই আসে ইলেকট্রিসিটি। তিনি প্রথম দেখান এই শক্তি কোনো জাদু নয়, এটা বিজ্ঞান। 1752 সালে আমেরিকার বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এক ঝড়ের রাতে আকাশে ঘুড়ি উড়ালেন। ঘুড়ির মাথায় ছিল ধাতব চাবি, আর বজ্রপাত সেই চাবিতে আঘাত করতেই প্রমাণ হলো বজ্রপাতই বিদ্যুৎ। এই পরীক্ষার সময় তিনি প্রায় মৃত্যুর মুখে পড়েছিলেন। তারপর আসে ইতালির বিজ্ঞানী আলেসান্দ্রো ভোল্টা। 1799 সালে তিনি তৈরি করেন বিশ্বের প্রথম ইলেকট্রিক ব্যাটারি, যার নাম ভোল্টাইক পিল। সেখান থেকেই এসেছে ভোল্ট শব্দটি, যা আজও আমরা বিদ্যুতের একক হিসেবে ব্যবহার করি। 1831 সালে ইংরেজি বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, যেখানে কয়েল আর চুম্বকের ঘূর্ণনের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। আজ যে জেনারেটর বিদ্যুৎ তৈরি করে তার ভিত্তি এই আবিষ্কার। 1879 সালে আমেরিকার বিজ্ঞানী থমাস এডিসন আবিষ্কার করেন ইলেকট্রিক লাইট বাল্ব। সেই মুহূর্তেই মানুষের রাত আর অন্ধকার থাকল না, শুরু হলো আলোর যুগ। এডিসনের কিছু পরেই আসে যুগান্তকারী এক বিজ্ঞানীর নাম নিকোলা টেসলা। 1880 থেকে 1900 সালের মধ্যে টেসলা বিদ্যুৎকে এমনভাবে বদলে দিলেন যা মানুষের জীবনকে করে তুলল আরও সহজ ও নিরাপদ। তিনি আবিষ্কার করেন এসি কারেন্ট, অর্থাৎ এমন বিদ্যুৎ যা দূর থেকে সহজে পরিবাহিত করা যায়। এর আগে ব্যবহৃত হতো এডিসনের ডিসি কারেন্ট।
যা দূরে পাঠানো কঠিন ছিল। কিন্তু টেসলার এসি বিদ্যুৎ পুরো পৃথিবীকে সংযুক্ত করে ফেলল এক বিশাল নেটওয়ার্কে। টেসলার নামেই আজ আছে টেসলা কয়েল, ওয়্যারলেস ট্রান্সমিশন আর আধুনিক পাওয়ার সিস্টেমের ভিত্তি। তার স্বপ্ন ছিল বিদ্যুৎ হবে সবার জন্য বিনামূল্যে এবং তারবিহীনভাবে। কিন্তু তার স্বপ্ন পূরণ হয়নি। এডিসন আর টেসলা, দুই প্রতিভার বিদ্যুৎ যুদ্ধ বদলে দিল প্রযুক্তির দিক নির্দেশনা। একজন আলো জ্বালাবেন, আরেকজন সেই আলো ছড়িয়ে দিলেন সারা পৃথিবীতে। আজ আমরা যেই বিদ্যুৎ ব্যবহার করি সেটা Thales, Franklin, Volta, Faraday, Edison আর টেসলা সবাই মিলে গড়ে তোলা এক বিস্ময়ের সৃষ্টি। তাদের মতো বিজ্ঞানীর কারণে অন্ধকার পৃথিবী আজ আলোয় ভরা এক ভবিষ্যৎ। একটা ঘুড়ি, একটা ব্যাটারি আর কয়েকজন বিজ্ঞানীর স্বপ্ন, সেই থেকেই শুরু আজকের এই আলোকিত পৃথিবীর গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অজানাপথ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধন্যবাদ।